আসলে জানি সবুজর ভিউ ছাড়লেও বুঝিন যায়গি ফর you. তো নিজর চেষ্টা করি। আসলে ফর ইউত ইলাখান যায় না, অতটুক জানি। যদি আপনারা সহযোগিতা না করইন, আপনারা যদি ভিডিওটা দেখিয়া গঠনমূলক কমেন্ট না করইন, তাইলে কোনোদিনও ফর ইউত না কোনোখানো যাইতো নায়। তো অত কষ্ট করিয়া অনেক দূর দূরান্ত থাকি গিয়া মনে করেন ফটো ভিডিও করা লাগে। আর আসলে আপনারা যদি রেসপন্স করইন না ভিডিওর বা ফটোর, তাইলে তো কোনোদিনও ফর ইউত না কোনোখানো যাইতো নায়। তো আশা করি আসলে কষ্টটা বুঝবা আপনারা, যারা ফেসবুক চালাইরা বা কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কাজ কররা বা নন কন্টেন্ট ক্রিয়েটার, যে বা যারা আসলে ফেসবুক চালাইরা, মোটামুটি যদি একটুতা আপনারা রেসপন্স করইন, একটুতা যদি ভিডিওটা দেখিয়া সুন্দর করিয়া গঠনমূলক কমেন্ট করইন, তাইলে ভিডিও বানানির বা কষ্টটা সার্থক মনে করমু। তো যে কোনো একটা কাজে একটা মুহূর্ত এক জায়গায় যাইরাম, হঠাৎ করিয়া সুন্দর একটা ভিউ দেখিয়া কইলাম যে আর আপনারার কাছে থুড়া তুলিয়া ধরি, আপনারার হয়তো কেউরর ভালা লাগতো পারে, ইতা কইছি বুঝছইন নি? তো যেনউ যাই মোটামুটি যেনউ গিয়া দেখি সুন্দর একটা পরিবেশ, চেষ্টা করি ওখানোর একটা ভিডিও ক্লিপ নেওয়ার বা চেষ্টা করি ওখান থাকি একটা ভিডিও শুট করিয়া আপনারার মাঝে তুলিয়া ধরার। তো কিলা অইলো না অইলো ভিডিওটা একটু কইবা। আসলে গ্রামীণ মানেই তো গ্রামীণ, মানে এতটুক ভালা লাগে আর কি, আসলে না দেখলে না ঘুরলে বুঝা যায় না। তো ভালা থাকবা, আজকের মতো ছোট্ট ভিডিওটা আপনারার কাছে তুলিয়া ধরলাম। যদি ভালা লাগে তে সুন্দর করি একটা গঠনমূলক কমেন্ট করিও, আর যদি সম্ভব হয় আর কি আমার ভিডিওটা শেয়ার করিয়া দিও, তারাও যেন হয়তো দেখিয়া তার উৎসাহিত হইতে পারে বা দেখার লাগিয়া চেষ্টা করব। তো আসলে আপনারা সহযোগিতা না করলে তো ভাই কোনো জিনিসও সম্ভব নায়। তো দেখউক্কা কই থুই আইছি আমার মোটরসাইকেল আর কই আইছি আমি হাঁটি হাঁটি, এগুলা সম্পূর্ণ আপনারারে দেখানি লাগিয়া। ও দেখউক্কা, আসলে খুব সুন্দর একটা এরিয়া, না দেখলে মিস করবা, ওটাও জানি আর কি, না দেখলে অনেক মিস করবা। ও দেখউক্কা পিছে দিয়া দেখরানি, এটা অইলো গিয়া এটা ঈদগাহ, এটা ঈদগাহ, বুঝছইন? ও দেখউক্কা এটা ঈদগাহ। তো কিলা অইলো না অইলো ভিডিওটা একটু কইবা, আর লগে থাকবা। আসলে আপনারা লগে থাকলে ভালা লাগে বা, এবং কি আরো ভিডিও নয়া বানানির চেষ্টায় থাকি, ইটা কইছি বুঝছইন না? তা আপনারার কাছে তো আর কিছু চাইয়ার না বাবা, টেকাও চাইয়ার না, পয়সাও চাইয়ার না। ভিডিওটা একটু দেখবা, সুন্দর করিয়া গঠনমূলক কমেন্ট করবা, তো ওটাও চাইয়ার না নি, আর কিতা। আর যদি সম্ভব হয়, তে আমার ভিডিওটা একটু শেয়ার করিয়া দিবা। অত খানো নাই নি, আর তো আর বেশি কিছু চাইয়ার না। যদি ভালা লাগে, আর যদি মায়া করো আর কি, তে এটা ভিডিওটা কমপ্লিটলি পয়লা দেখবায়, দেখিয়া ভিডিও রিলেটিভ কিলা লাগলো না লাগলো একটা কমেন্ট করিও। আর আরেকবার দেখিয়া যদি ভালা লাগে, তে আরো একটা কিচ্ছু লেখিয়া যাইও। আর নেক্সট ভিডিও কে কিতা দেখার চেষ্টায় আছো বা কে কিতা দেখতায়, একটু তা কইও। তো আবার ইনশাআল্লাহ আরেকটা ভিডিও আপনারে ইস্যু করিয়া বানাইমু, সমস্যা অইতো নায় ভাই। আসলে ভাই, আমি আপনারে এক জিনিস কই, একলা একলা কোনো জিনিসও কোনোদিনও সম্ভব অইছে না, আর অইতো নায়। যদি আপনারা একটু সহযোগিতা, আপনারা একটু যদি পাশে থাকইন, তাইলে আমার যে কষ্টগুলা কররাম, হয়তো আমি সাকসেস অইতাম পারি। আর যদি আপনারা মনে করইন কান্দাত না থাকইন, তাইলে কোনোদিনও সম্ভব অইতো নায়, ওটাও বাস্তব। তাই আমি বারবার অনুরোধ করিয়ার আপনারার কাছে, এই